Arafat food and restaurant, Arafat food and restaurant, Arafat food and restaurant.
সম্মানিত সুধীবৃন্দ, আরাফাত ফুড অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ।
আরাফাত ফুড অ্যান্ড রেস্টুরেন্ট মনোরম সুন্দর নিরিবিলি পরিবেশে অবস্থিত আরাফাত ফুড অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সকালের নাস্তায় আপনারা পাবেন ভুনা খিচুড়ি, তন্দুল রুটি, চপ,
পরোটা, চিকেন ফ্রাই, এছাড়াও সামোচা,
সিঙাড়া। দুপুরের পরিপূর্ণ খাবারের তালিকায় প্রতিদিন পাবেন চিকেন বিরিয়ানি।
এবং বৈকালীন হালকা খাবারে পাচ্ছেন পুরি, মোগলাই পরোটা, নান রুটি, গ্রিল, এছাড়াও সব রকম হালকা মজাদার খাবার।
আরাফাত ফুড অ্যান্ড রেস্টুরেন্টে আপনার পারিবারিক, প্রাতিষ্ঠানিক যে কোনো অনুষ্ঠানের জন্য বিয়েবাড়ি, মুসল।